2025 SLST 9, 10 এবং 11, 12 নিউ আপডেট রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আজকে কলকাতা হাইকোর্টে রেশিও পূরণ হয়নি বিভিন্ন সাবজেক্টে, এই নিয়ে মামলার হয়েছিল এবং শুনানি হয়েছে। তো কি ঘটনা ঘটলো, কি নির্দেশ দেওয়া হলো, রেশিও কবে পূরণ হবে, এর ফলে সেকেন্ড লিস্ট কবে বার হবে, কোন সাবজেক্টে বার হবে, সেটা ডিটেলসে আমি তোমাদের এই ভিডিওতে বলছি। দেখো, সত্যি তো যারা ডাক পায়নি তাদের তো একটা টেনশন, যদি ডাক পেয়ে যায় তাহলে একটা ভালোই হবে, কারণ চাকরির ব্যাপার থাকে, জীবন জীবিকার ব্যাপার থাকে। এক্ষেত্রে অনেকে যেমন ফ্রেশার্স ডাক পায়নি, আবার অনেক কিন্তু ইন সার্ভিসও কিন্তু ডাক পায়নি। তো এখানে আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, আজকে কলকাতা হাইকোর্টে কিন্তু এসএসসি মোটামুটি পরিষ্কার করে জানিয়ে দিয়েছে ফ্রেশার্স কিন্তু সবথেকে বেশি ডাক পেয়েছে, ফ্রেশার্স জানিয়ে দিয়েছে, ঠিক আছে, সবথেকে বেশি ফ্রেশার্স ডাক পেয়েছে এই SLSTতে, সেটা 9, 10 হোক আর সেটা 11, 12 হোক, সবথেকে বেশি ডাক পেয়েছে। তো এবার হচ্ছে বিষয় আসি যে আজকে কি ঘটনা ঘটলো কলকাতা হাইকোর্টে, কবে বার হবে। এই যে 1.6:1 রেশিওটা পূরণ হয়নি, মামলা করেছে বিভিন্ন সাবজেক্টে, তো সেটা ক্যান্ডিডেট করেছে। তো এখন এসএসসি কিন্তু রেশিও পূরণ করে ডেকেছিল, কিন্তু যারা বাদ গেছে সেই জায়গায় আমার মনে অবশ্যই বার হবে। আর তার মধ্যে আরেকটা সবচেয়ে বড় বিষয়, এখন কিন্তু বিভিন্ন ক্যান্ডিডেট মামলা করে সেই জায়গাগুলো, যে সমস্ত সাবজেক্টগুলোতে রেশিওগুলো মানে খালি হওয়ার পথে, মানে বাদ যাওয়ার ফলে, যেমন ভেরিফিকেশানে, যেমন 11, 12 ভেরিফিকেশন হয়ে গেছে, ইন্টারভিউ হয়ে গেছে, কিছু ক্যান্ডিডেট আবার ইন্টারভিউতে নতুন করে ডাক পেলো। এই যে যারা বাদ গিয়েছিল, তো যে সমস্ত সাবজেক্টে বাদ গেছে, ওই যে রেশিওগুলো যে কমে গেছে, মনে করো এই যে 1.6:1, মানে 100টা সিটের জন্য 160 জনকে ডেকেছে, তো সেই জায়গায় তো অনেকে ভেরিফিকেশনে বাদ চলে গেছে। তাহলে এই যে রেশিও কমে গেল যে সমস্ত সাবজেক্টগুলোতে, তো এগুলো ধরে ধরে এবং দেখতে হবে কোন কোন সাবজেক্টে কোন ক্যাটাগরিতে কীভাবে কমলো। একজনের পক্ষে তো ওগুলো আমাদের পক্ষে অত সম্ভব না, এত সাবজেক্ট এত ক্যাটাগরি। এবার যে যে ক্যাটাগরিতে আছে তোমরা নিজেরাই ভেরিফাই করে দেখতে পারো তুমি কোন ক্যাটাগরিতে, তোমার কোন সাবজেক্ট, তুমি দেখতে পারো, লিস্ট পড়ে আছে কতজন বাদ গেল তোমার সামনে, সেই লিস্টটা মিলিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে যে কোন কোন সাবজেক্টে কোন ক্যাটাগরিতে সেকেন্ড লিস্ট বার হতে পারে। তো বিষয় হলো, কলকাতা হাইকোর্ট থেকে আজকে পরিষ্কার করে একটা বলা হয়েছে এসএসসিকে যে 4 সপ্তাহের মধ্যে রিপোর্টটা দিতে হবে, যে কোন সাবজেক্টে রেশিও পূরণ হয়নি বা পূরণ না হলেও সেটা পূরণ করার একটা রিপোর্ট 1.6:1, মানে 100টা সিটের জন্য 160 জনকে ডাকতে হবে, এমনই কিন্তু একটা মানে জানা গেল যে রিপোর্টটা, সেই রিপোর্টটা পূরণ না হলেও সেই রিপোর্টটা পূরণ করে সেই রিপোর্টটা এসএসসি কিন্তু কলকাতা হাইকোর্টে জমা দিবে। তো এবার দেখার বিষয় যে কোন সাবজেক্টে যে রেশিও পূরণ হয়নি সেটা আমরা ভবিষ্যতেই দেখব। কিন্তু বিষয় হচ্ছে যে অনেক ক্যান্ডিডেট কিন্তু তোমরা নিজেরাও দেখেছো, তোমার যদি মনে হয় যে এই সাবজেক্ট, তুমি সেটা এসএসসির সাথে তুমি যোগাযোগ করে দেখতে পারো, বলতে পারো যে এগুলো তোমরা কমপ্লেন করতেই পারো। কিন্তু বিষয় হচ্ছে বিভিন্ন ক্যান্ডিডেট তো মামলার মাধ্যমে এখন ঢুকে যাচ্ছে সে সমস্ত মানে সাবজেক্ট ক্যাটাগরিতে। যেমন কিছুদিন এই যে তোমরা দেখলে 8 তারিখে ইন্টারভিউ হবে তোমার বিভিন্ন, যেমন বিভিন্ন সাবজেক্টে 11 12, তারা মামলা করেছিল, তো তারাও তো ঢুকে গেল। তো এইভাবে মামলার মাধ্যমেও কিন্তু এখন মানে কেস করে মানে তোমার রেশিও হয়তো পূরণ হয়েই যাচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি না। এখন দেখার বিষয় হচ্ছে কোন সাবজেক্টগুলোতে রেশিওটা এখনও পূরণ হয়নি, বা পূরণ না হলে সেটা তো অবশ্যই ব্যবস্থা করবে, কিন্তু পূরণ হয়নি সেটা আমরা সঠিকভাবে বলতে পারছি না, ঠিক আছে, কোনটাতে পূরণ হয়নি, কারণ বিভিন্নজন বিভিন্নভাবে মামলার মাধ্যমে ঢুকে যাচ্ছে। এবার যে মামলার মাধ্যমে ঢুকে যাচ্ছে, দেখা গেল সেই যে জায়গাটাতে পূরণ হওয়ার কথা ছিল সেই জায়গাটাতেও মামলার মাধ্যমে ঢুকে গিয়ে, মানে যেটা হয়তো সেকেন্ড লিস্ট বার হওয়ার কথা ছিল সেটা মামলার মাধ্যমে ঢুকে গিয়ে রেশিওটা পূরণ হয়ে গেল। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো এখন এসএসসি 4 সপ্তাহ মধ্যে যে রিপোর্টটা দেয় সেটাই দেখার, যে আদৌ কোনো সাবজেক্টে বাকি আছে কি না, বা বাকি না থাকলে তো অবশ্যই ডাকবে। এখন তাকিয়ে থাকতে হবে এসএসসির দিকে। তো কলকাতা হাইকোর্টে কিন্তু এটাই জানানো হলো যে রেশিও পূরণ না হলে পূরণ করতে হবে, রিপোর্টটা জানাতে হবে।